এক বুড়ি একবার একটি মসজিদের সামনে ভিক্ষা করছিল। মহিলাকে এভাবে ভিক্ষা করতে দেখে এক লোক জিজ্ঞেস করল, আপনার কি কোনো ছেলে সন্তান নেই? মহিলা জবাব দিলেন, আছে, আমার একটা ছেলে আছে। সে ব্যক্তি আবার জানতে চাইলেন, মা, আপনার ছেলে কি রোজগার করতে পারে না? বুড়ি বলল, হ্যাঁ পারে। তখন লোকটি একটু অবাক হলো এবং জানতে চাইল, আপনি তাহলে এখানে ভিক্ষা করছেন কেন? বৃদ্ধা বললেন, আমার স্বামী মারা গেছেন, আমার ছেলে চাকরির জন্য বিদেশ চলে গেছে, যাওয়ার সময় খরচের জন্য আমাকে কিছু টাকা দিয়ে গিয়েছিল, সে টাকাগুলো এখন খরচ হয়ে গিয়েছে, তাই আমি ভিক্ষা করছি। লোকটি আবার জিজ্ঞেস করল, আপনার ছেলে কি আপনাকে কোনো টাকা পয়সা পাঠায় না? বৃদ্ধা বললেন, না, আমার ছেলে আমাকে কোনো টাকা পয়সা দেয় না। আপনার ছেলে কি বিয়ে করেছে? না, আমার ছেলে বিয়ে করেনি। তাহলে সে টাকা পয়সা দেয় না কেন? তখন বৃদ্ধা মা চোখ মুছতে মুছতে বললেন, না, সে টাকা পয়সা দেয় না, তবে প্রতি মাসে আমার ছেলে রঙিন একটি কাগজ পাঠায়, যা আমি বাড়িতে দেয়ালে সেঁটে রেখে দেই। লোকটি শুনে একটু অবাক হলেন এবং ভাবলেন, সারা মাসে কোনো টাকা পাঠায় না, মা এদিকে ভিক্ষা করে বেড়ায়, আর ছেলে প্রতি মাসে কি এমন কাগজ পাঠায়, তাও আবার রঙিন কাগজ। তার ভেতর কৌতূহল জাগল সেই কাগজগুলো দেখার। তাই তিনি তার সাথে বাড়িতে সেই রঙিন কাগজটি দেখতে গেলেন। গিয়ে তিনি যা দেখলেন তার জন্য মোটেও তিনি প্রস্তুত ছিলেন না। তিনি সেই বৃদ্ধার ঘরে ঢুকে দেখলেন ষাটটি ব্যাংক ড্রাফট দেয়ালে সাঁটা, প্রতিটিতে পঞ্চাশ হাজার টাকা করে লেখা রয়েছে। অশিক্ষিত হওয়ায় মহিলাটি জানতেন না যে তার কাছে কত পরিমাণ টাকা রয়েছে। এই ব্যক্তি সেগুলো হাতে নিলেন এবং মহিলাকে বললেন, আপনি জানেন এসব কি? মহিলা জবাব দিলেন, না, আমি তো পড়ালেখা জানি না, তাই এভাবেই রেখে দিয়েছি। আমার ছেলে আসুক, আসলে জানতে পারবো জিনিসগুলো কি। তখন লোকটি বললেন, দেখুন, এখানে প্রত্যেকটি কাগজের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনি এটা যদি ব্যাংকে জমা দেন তাহলে প্রতিটি কাগজের বিনিময়ে ব্যাংক আপনাকে পঞ্চাশ হাজার করে টাকা দিবে। তাহলে একবার ভাবুন আপনার কাছে কত টাকা আছে। শুধু না জানার কারণে আপনি এত টাকার মালিক হয়েও তা ব্যবহার করতে পারেননি। তখন মহিলাটি খুব খুশি হলেন এবং বিস্মিত হলেন। এবার ভাবতে লাগলেন যে এত পরিমাণ অর্থ থাকা সত্ত্বেও তিনি ভিক্ষা করে গেছেন এতদিন। প্রিয় দর্শক, আমাদের অবস্থাও এই বুড়ির মতো হয়েছে। আমাদের কাছে কোরআন আছে এবং আমরা কোরআনকে প্রতিনিয়ত চুমু খাই এবং সম্মান করে মাথায় তুলে রাখি, অতি যত্নের সাথে ঘরে হেফাজত করে রাখি। তবে আমরা না পড়ার কারণে জানতেই পারি না এর মধ্যে আমাদের জন্য কি মেসেজ রয়েছে। এটি পড়লেই আমরা উপকৃত হতে পারতাম। এই কথাটি বুঝতেই পারছি না। এর অর্থ ও ব্যাখ্যা বুঝলে এবং আমাদের ব্যবহারিক জীবনে এর উপর আমল করলেই এই কোরআন আমাদের কাজে আসবে, অন্যথায় কোনো কাজে আসবে না। তবে আল্লাহ চাইলে আমাদের দুনিয়া ও আখিরাত উভয়টি সুন্দর হবে। অর্থাৎ আমাদের কাছে কোরআন নামক বিশাল ধন সম্পদের একটি গ্রন্থ রয়েছে, কিন্তু আমাদের অজ্ঞতার কারণে আমরা সবাই এর মধ্যে লুকিয়ে থাকা সওয়াব থেকে বঞ্চিত হচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র কোরআন পড়ে এর মহত্ব বোঝার তৌফিক দান করুক। আমিন।